আমরা যা খাই না কেন, আমাদের পরিপাকতন্ত্র তা গ্লুকোজে রূপান্তরিত করে এবং রক্তে পাঠায়। এটি আমাদের শরীরের কোষে পৌঁছে দিতে ইনসুলিন নামক একটি হরমোনের প্রয়োজন হয়। আমাদের শরীর যখন ইনসুলিন তৈরি করতে পারে না, তখন রক্তে গ্লুকোজ বেড়ে যায়, কিন্তু কোষে প্রবেশ করতে পারে না। একে ডায়াবেটিস বলা হয়। টাইপ ওয়ান ডায়াবেটিস, এতে অগ্নাশয়ের বিটা কোষ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং ফলে শরীরে ইনসুলিন তৈরি করা সম্ভব হয় না। জেনেটিক কারণে, অটো ইমিউনিটি এবং যে কোনো ধরনের ভাইরাল ইনফেকশনের কারণে শৈশবেই বিটা কোষ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই রোগটি প্রধানত বারো থেকে পঁচিশ বছরের কম বয়সীদের মধ্যে পাওয়া যায়। ভারতে টাইপ ওয়ান রোগী খুব কমই পাওয়া যায়, মাত্র এক শতাংশ থেকে দুই শতাংশের ক্ষেত্রেই পাওয়া যায়। টাইপ ওয়ান ডায়াবেটিস ইউরোপে, বিশেষ করে সুইডেন এবং ফিনল্যান্ডের মানুষের মধ্যে বেশি পাওয়া যায়। এই ধরনের রোগীদের বাধ্যতামূলকভাবে ইনসুলিন ইনজেকশন দেওয়া হয়। টাইপ টু ডায়াবেটিস, ভারতে আঠারো শতাংশ ডায়াবেটিস রোগীর মধ্যে টাইপ টু ডায়াবেটিস রোগের লক্ষণ থাকে। এই ধরনের রোগীদের মধ্যে বিটা কোষ কিছু ইনসুলিন তৈরি করে, কিন্তু এটা সামান্য ইনসুলিন। ডায়াবেটিসের কারণ। আজ ভারতের একটি বিশাল জনগোষ্ঠী ডায়াবেটিস বা সুগারের রোগে আটকে পড়ছে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের পরে কুড়ি শতাংশের বেশি মানুষ এতে আক্রান্ত হয়। এমনকি যুবক ও শিশুরাও সুগার রোগের শিকার হচ্ছে। সুগার এমন একটি অবস্থা যেখানে শরীরের ইনসুলিনের ঘাটতি থাকে এবং শরীরে ইনসুলিন থাকে, কিন্তু তা সঠিকভাবে সুগার তৈরি করতে পারে না। এ কারণে ইনসুলিনের অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। ডায়াবেটিস বা সুগার হওয়ার কিছু কারণ আছে। যদি আপনার পরিবারের কারো প্রি ডায়াবেটিস থাকে, মধুমেহ থাকে, তাহলে আপনার এই রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। স্থূলতা অর্থাৎ শরীরের ওজন বেড়ে যাওয়া ডায়াবেটিসের একটি প্রধান কারণ। মোটা ব্যক্তিরা দ্রুত ডায়াবেটিসের শিকার হন। শরীরে অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরল বা অস্বাভাবিক রক্তচাপও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত শারীরিক পরিশ্রম, ক্লান্তি, মানসিক অবসাদ, স্ট্রেস ইত্যাদির কারণে মানুষ ডায়াবেটিসের শিকার হয়। অতিরিক্ত মিষ্টি খেলেও ডায়াবেটিস হতে পারে। যারা নিয়মিত বাইরের খাবার খান তাদের তিন গুণ বেশি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে।
একটি সুস্থ শরীরের জন্য একজনকে কমপক্ষে চার লিটার জল খাওয়া উচিত। কম জল পান করলেও ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে। অসময়ে খাবার খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া, বাসি খাবার খাওয়া বা দীর্ঘদিন ফ্রিজে রাখা খাবার খাওয়ার কারণে মানুষ দ্রুত ডায়াবেটিসের শিকার হয়। আপনার শরীর সুস্থ রাখতে নিয়মিত হাঁটা বা ব্যায়াম করা প্রয়োজন। ব্যায়াম না করাও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। রাতে দেরি করে খাওয়া এবং খাওয়ার পরই ঘুমানোর ফলেও ডায়াবেটিস বা সুগারের রোগ হতে পারে। ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিসকে সকল রোগের কারণ হিসেবে বিবেচনা করা হয়। ডায়াবেটিসের পর অনেক রোগ সহজেই শরীরে প্রভাব ফেলে। পঁয়ত্রিশ বছর বয়সের পর নিয়মিত সুগারের পরীক্ষা করা অবশ্যই দরকার। যাই হোক, অনেক প্রাথমিক লক্ষণ আছে যা ডায়াবেটিসকে নির্দেশ করে। অতএব শরীরে এই লক্ষণগুলি দেখা দেওয়ার সাথে সাথেই সতর্ক হওয়া উচিত। নিজের খাদ্যাভ্যাসের যত্ন নেওয়া উচিত এবং অবিলম্বে একজন দক্ষ ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত। ঘন ঘন মূত্রত্যাগ, খুব তৃষ্ণার্ত অনুভব করা, প্রচুর জল খাওয়ার পরেও গলা শুকিয়ে যায়, খাবার খেলেও খুব ক্ষুধার্ত বোধ হয়, বমি বমি ভাব এবং কখনো কখনো বমি হয়, হাত পা শক্ত হয়ে যাওয়া এবং শরীরে শিহরণ ওঠে, ত্বকের শুষ্কতা, বিরক্তি, মাথা ব্যথা, শরীরের তাপমাত্রা কম হয়, পেশির ব্যথা হয়, ওজন হ্রাস পায়। আমরা যদি একটু যত্ন নিই, আমাদের জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের উন্নতি ঘটাতে পারি, তাহলে আমরা অবশ্যই এ থেকে উত্তরণ পেতে পারি। সুগার দূর করার উপায়। সুগার পুরো শরীরকে ফাঁপা করে দেয়। ডায়াবেটিসের কারণে শুধু শরীরে অনেক রোগই প্রবেশ করে না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও কাজ করার ক্ষমতাও কমে যায়। তবে নিয়মিত কিছু উপায় অবলম্বন করলে শুধু সুগার নিয়ন্ত্রণ করা যায় না, এর থেকে মুক্তিও পাওয়া যায়। গম গাছে রোগ নিরাময়কারী বৈশিষ্ট্য গুণ রয়েছে। প্রতিদিন ছোট গম গাছ থেকে আরোহিত রস খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস অর্থাৎ সুগার আক্রান্ত রোগীদের তাদের ক্ষুধার তুলনায় হালকা এবং হালকা খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এমন অবস্থায় লেবুর রস অথবা শসা খেয়ে ক্ষুধা মেটাতে হবে। একজন ডায়াবেটিস রোগীকে কুমড়ো, উচ্ছে, পটল, পালং শাক, পেঁপে ইত্যাদি বেশি করে খাওয়া উচিত। এটি খালি পেটে নিন এবং খাওয়ার পর অন্তত আধা ঘন্টা কিছু খাবেন না। এর নিয়মিত সেবনে সুগার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
ডায়াবেটিস সুগারের আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই তার খাদ্য তালিকায় অ্যালোভেরার জুস অন্তর্ভুক্ত করতে হবে। অ্যালোভেরার উপস্থিত বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল শরীরের কোষ স্তরে কাজ করে, যার ফলে শরীরে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে এবং মানুষও ফিট ও সুস্থ থাকে। ডায়াবেটিস সুগারের রোগে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য ফ্লাক্সিড অর্থাৎ আলসি খাওয়া উপযুক্ত। ফ্লাক্সিড অর্থাৎ আলসি মিক্সারে পিষে ময়দার সাথে মিশিয়ে রুটি খান। এটি দীর্ঘ সময় শরীরকে শক্তিশালী রাখে। ডায়াবেটিস সুগারের ক্ষেত্রে প্রতিদিন পেয়ারা খান। এটিকে টুকরো টুকরো করে কেটে সাদা লবণ অথবা কালো লবণ এবং গোলমরিচ ছিটিয়ে খেতে হবে। সুগার নিয়ন্ত্রণ করতে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান। আপনার বেডরুমে অন্তত একশো গ্রামের আস্ত ফিটকিরি রাখুন। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। চিনি খাবেন না। যদিও চিনি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এর অনেক উপকারিতা রয়েছে, যেমন চিনি নিম্ন রক্তচাপের লোকেদের জন্য একটি বরদান। হতাশা দূর করতে বা ক্ষুধা কমানোর জন্য যাই হোক না কেন চিনি খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা জানি যে কোনো কিছুর অতিরিক্ত ব্যবহার সবসময়ই ক্ষতিকর। চিনির ক্ষেত্রেও তাই। চিনি সুগার বৃদ্ধিতে অনেক ভূমিকা রাখে। যাদের সুগারের মাত্রা বেশি তাদের চিনি সম্পূর্ণ ত্যাগ করা উচিত। আমাদের দৈনন্দিন কাজে অফিসে কম্পিউটারে বসে কাজ করা বা অফিসের অন্য কোনো কাজ করা বা যে কোনো কাজ হতে পারে, চা আমাদের জীবনে বিশাল জায়গা করে নিচ্ছে, যা আমাদের জন্য খুবই ক্ষতিকর। ক্লান্তি থাকলে চা, বিষণ্ণতা থাকলে চা, মিটিং থাকলে চা, যা আমাদের শরীরে খুব বেশি সুগার নিয়ে আসে। আমরা যদি সুগারকে কম করতে চাই তাহলে চা প্রয়োজনের বেশি হওয়া উচিত নয়। আজ বাজারে সুগার ফ্রি ট্যাবলেট পাওয়া যাচ্ছে, যা ব্যবহার করে আপনি সহজেই সুগারকে স্বাভাবিক করতে পারেন। আপনি যদি ডায়াবেটিসের রোগী হন এবং আপনার সুগার কমাতে বা সম্পূর্ণভাবে নষ্ট করতে চান, তাহলে আপনার খাদ্য থেকে আলু বাদ দিতে হবে। আলু আমাদের শরীরে খুব দ্রুত সুগার বাড়ায়। আলুতে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরের জন্য অপরিহার্য। যদিও আপনি স্বাভাবিক হন, তবে আমাদের কম আলু খাওয়া উচিত। আলুতে রয়েছে ভিটামিন সি, বি কমপ্লেক্স এবং আয়রন, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস উপাদান এবং আলুকে সবজির রাজাও বলা হয়। যে কোনো সবজি হোক না কেন আলু যোগ করুন এবং সবজি তৈরি। এই কারণেই আলুকে প্রচুর ব্যবহার করা হয়। কিন্তু সুগার থাকলে আলু বাদ দিন।
সুগারের রোগীর জন্য ভাত খুবই ক্ষতিকর। যদি আপনি সুগারের রোগী তাহলে ভাত সম্পূর্ণরূপে বন্ধ করে দিন এবং আপনি দেখতে পাবেন যে এটি আপনার সুগারের স্তরকে দ্রুত কম করেছে। কম ঘি তেল খান। ঘি বা তেল যা শুধুমাত্র একজন ডায়াবেটিস রোগীর জন্যই বিপজ্জনক নয় এবং প্রত্যেক সাধারণ মানুষের জন্য অতিরিক্ত তেল শারীরিক ভারসাম্য নষ্ট করতে পারে। তাই একজন ডায়াবেটিস রোগীর খুব কম ঘি বা তেল খাওয়া উচিত। সকালে জগিং শুরু করুন। যদিও প্রতিদিন রোগ দূর করার জন্য কিছু বিশেষ ব্যায়াম আছে, কিন্তু প্রতিদিনের ব্যস্ততার কারণে প্রতিটি মানুষ আরামে বসে ব্যায়াম করতে পারে না। তাই এই বিষয়ে আমরা আপনাকে সুগার কিভাবে স্বাভাবিক করা যায় তা বলছি। সকালে হাঁটা কতটা উপকারী? সকালে হাঁটার অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে সকালে হাঁটলে হাড় মজবুত হবে, আপনার ওজন হ্রাস পাবে, স্ট্রেস কম হবে, সুগার আশ্চর্যজনকভাবে স্বাভাবিক হয়ে যাবে। সকালে হাঁটা অনেক উপকার দেয় এবং এটি খুব দ্রুত সুগারকে স্বাভাবিক স্তরে নিয়ে আসে। আপনার প্রতিদিনের রুটিন অনুযায়ী সূর্যোদয়ের আগে হাঁটতে যেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার শরীর যতটুকু সক্ষম ততটুকুই আপনাকে হাঁটতে হবে। সামর্থ্যের চেয়ে বেশি হাঁটার চেষ্টা করলে শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। অতএব আপনার সম্ভাবনা সঠিকভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। উচ্ছে উচ্ছে সুগার রোগীদের জন্য একটি বরদান। আপনার যদি সুগারের রোগ থাকে তাহলে উচ্চের সাথে আপনার গভীর সম্পর্ক গড়ে তুলতে হবে, কারণ এটি একমাত্র জিনিস যা সুগারকে স্বাভাবিক করার ক্ষমতা রাখে। আমরা উচ্ছে বিভিন্ন উপায়ে ব্যবহার করতে পারি, যা আমরা এই বিষয়ে আপনাকে বলতে যাচ্ছি। উচ্চের সবজি খান। প্রতিদিন আপনার তালিকায় একটি করে তরকারি থাকা উচিত, আর তা হলো উচ্চের তরকারি। উচ্চের তরকারি সুগার রোগীদের জন্য খুবই উপকারী। কেউ কেউ উচ্চের তরকারি বানানোর সময় উচ্ছে পুরোপুরি ভেজে ফেলেন, কিন্তু এটা করা উচিত নয়। উচ্ছে পুরোপুরি ভাজলে এতে উপস্থিত তিক্ততা একেবারেই দূর হয়ে যায়। এরপর উচ্চের সবজি খেয়ে কোনো লাভ নেই, খাওয়া হচ্ছে শুধু স্বাদের জন্য। উচ্চের জুস আপনার স্বাস্থ্যের জন্য, বিশেষ করে সুগারের রোগীদের জন্য খুবই উপকারী। সুগার নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত প্রতিদিনের রুটিনে উচ্চের রস পান করুন। ডায়াবেটিসে আক্রান্তদের জন্য জাম খুবই উপকারী। জাম আমরা নানাভাবে ব্যবহার করতে পারি।
অনেকের বিশ্বাস জামের রস খেলে ডায়াবেটিসের রোগী খুব দ্রুত ভালো হয়ে যায় এবং সুগার লেভেল স্বাভাবিক হয়ে যায়। এর বীজও খুব উপকারী। জামের বীজ শুকিয়ে পিষে নিন। এরপরে প্রতিদিন সকালে খালি পেটে সাধারণ জলের সাথে এটি খেলে অলৌকিক ফলাফল দেখা যাবে। আপনি জামের আরেকটি রেসিপিও ব্যবহার করতে পারেন। জামের চারটি সবুজ নরম পাতা সূক্ষ্মভাবে পিষে নিন এবং সত্তর এম এল জলে ফিল্টার করে নিন। এরপর একটানা দশ দিন সকালে পান করুন। তারপর দুই মাস পর আবার ব্যবহার করতে পারেন। এতে আপনার সুগার স্বাভাবিক হয়ে যাবে। ডুমুরের পাতা। ডুমুর পাতাও সুগারকে স্বাভাবিক করার ক্ষেত্রে বড় অবদান রয়েছে। এর সাহায্যে আপনি সুগারের মাত্রা কিছুটা স্বাভাবিক করতে পারেন। প্রথমে ডুমুরের সাত থেকে আটটি পাতা নিন। তারপর এই পাতাগুলোকে মৃদু আঁচে ফুটাতে থাকুন। পাঁচ থেকে ছয় মিনিট পর সবগুলো পাতা তুলে নিন। তারপর গরম গরম পান করুন। এটি আপনার সুগারকে স্বাভাবিক করতে অনেক সাহায্য করবে। ডুমুরের পাতা এভাবে চিবিয়ে খেতে পারেন, এটিও খুব উপকারী প্রমাণিত হবে। ষাট গ্রাম মেথি সূক্ষ্মভাবে পিষে এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন এবং বারো ঘন্টা পরে এটি ফিল্টার করুন এবং পান করুন। এভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা দুবার করে ছয় সপ্তাহ খেলে ডায়াবেটিস সেরে যায়। এর পাশাপাশি সবুজ মেথি পাতা ও সবজি খান। বাবুল গাছের আঠা তিন গ্রাম জল বা গরুর দুধের সাথে নিন। তিনবার খেতে হবে। এটি ডায়াবেটিসের জন্য একটি উপকারী সহজ উপায়। নরম বাবলা পাতা ছিঁড়ে জল দিয়ে পিষে নিন। এর সাথে চার পাঁচ গোলমরিচ পিষে নিন এবং ফিল্টার করে পান করুন। এটি ডায়াবেটিসেও উপকারী হতে পারে। সকালে এবং সন্ধ্যায় উভয় পান করুন। নিম দেশে প্রচুর পরিমাণে পাওয়া যায় নিম পাতা। স্বাদে তেতো হলেও এর অনেক বিশেষ গুণ রয়েছে। ইনসুলিন রিসেপ্টর সংবেদনশীলতা বৃদ্ধির পাশাপাশি নিম শিরা এবং ধমনীতে রক্ত প্রবাহ উন্নত করে এবং হাইপোগ্লাইসেমিক ওষুধের ওপর নির্ভরতা প্রতিরোধ করে। ভালো ফলাফলের জন্য প্রতিদিন সকালে খালি পেটে নিম পাতার রস খান। ডায়াবেটিসের চিকিৎসায়ও শালজামের অনেক গুরুত্ব রয়েছে। শালজামের ব্যবহার রক্তে সুগারের পরিমাণও কমায়। এছাড়াও একজন ডায়াবেটিস রোগীকে কুমড়ো, উচ্ছে, পালং শাক, পেঁপে ইত্যাদি বেশি করে খাওয়া উচিত। ছয়টি বেলপাতা, ছয়টি নিমপাতা, ছয়টি তুলসী পাতা, তিনটি আস্ত গোলমরিচ তাজা পাতা পিষে খালি পেটে জলের সাথে সেবন করুন।
এটি খালি পেটে জলের সাথে খান এবং অন্তত এক ঘন্টা খাওয়ার পরে অন্য কিছু খাবেন না। এর নিয়মিত সেবনে সুগার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। নারকেলের তেলে কিছু বিশেষ এবং বিরল চর্বি অণু রয়েছে, যা ইনসুলিনের সাহায্য ছাড়াই আপনার কোষগুলিতে পুষ্টি সরবরাহ করে। আমলকি প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় আমলকি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। ডায়াবেটিস রোগী যদি প্রতিদিন আমলকি ও উচ্চের জুস পান করে, তাহলে তার শরীরে ইনসুলিনের যোগান দেয় এবং রক্তে সুগার সরবরাহ করে। ডায়াবেটিসের রোগীরা আমলকি, জামের বীজ এবং উচ্চের গুঁড়ো বানিয়ে প্রতিদিন এক চামচ করে খেলে খুব উপকার পাওয়া যায়। ডায়াবেটিস যদি প্রাথমিক পর্যায়ে থাকে, তবে সকালে নরম আম পাতার রস বা এর কোয়াথ পান করতে পারেন। এর কারণে রোগটি আরও অগ্রসর হবে না এবং গুরুতর হয়ে উঠবে না। আমের পাতা শুকিয়ে তা থেকে চূর্ণ তৈরি করুন। এক চামচ চূর্ণ জলের সাথে দিনে দুইবার খেলে অবশ্যই উপকার পাওয়া যাবে। আম ও ব্ল্যাকবেরির রস সমপরিমাণে মিশিয়ে পান করলে ডায়াবেটিসে খুব উপকার পাওয়া যায়। আমের বীজের গুঁড়ো বানিয়ে তিন গ্রাম জলের সঙ্গে দিনে তিন থেকে চারবার খেলে প্রস্রাবে চিনির পরিমাণ কমে যায় এবং ডায়াবেটিস রোগীর তৃষ্ণা মেটে। জাম্বুরা জাম্বুরা পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করা হলে ডায়াবেটিস সম্পূর্ণরূপে নির্মূল হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। জাম্বুরা খেলে শরীরে স্টার্চ ও চর্বির মিষ্টতা কমে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস রোগীদের প্রতিদিন দুই থেকে তিনটি জাম্বুরা অবশ্যই খাওয়া উচিত।